বৈশাখ উপলক্ষে নাকি ভাই আপনারা চমৎকার একটা অফার দিচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, বৈশাখ উপলক্ষে আজকে আমাদের প্রবাসী ভাইদের জন্য একটা অফার নিয়ে আসছি।
আচ্ছা, এই অফারটা কি অফার আমাদেরকে একটু বলেন।
আমাদের এই প্রজেক্টটা আমরা তেরো লক্ষ টাকা বিক্রি করেছি।
আচ্ছা
আমাদের এই প্রজেক্টটার থেকে একটা শেয়ার তেরো লক্ষ টাকা বিক্রি করেছি। আজকে একটা শেয়ার আমাদের এই প্রবাসী ভাইদের জন্য, আমার এই প্রবাসী কলিজা ভাইদের জন্য আমি এক লক্ষ টাকা ডিসকাউন্ট দিলাম এই বৈশাখী উপলক্ষে।
আচ্ছা, এই অফারটা কয়দিন থাকবে?
এই অফারটা থাকবে শুধু বৈশাখ মাস জুড়েই।
আচ্ছা, আমরা আজকে যেই লোকেশনে রয়েছি দর্শক, খুব চমৎকার একটা লোকেশন। এটা উত্তরা এয়ারপোর্ট বলেন, উত্তরা আজমপুর বলেন, এটা আবদুল্লাপুর বলেন, সব দিক চিন্তা করলে আসতে সময় কতটুকু লাগবে?
জি, যেদিক দিয়ে আসেন আপনার পাঁচ মিনিট সময় লাগবে, পাঁচ মিনিট সময় লাগবে।
পাঁচ মিনিটের মধ্যে। এখন রাস্তা কিন্তু পুরা ফরপুরা।
হ্যাঁ, পুরা রাস্তা হ্যান্ড ওভার হয়ে গেছে। ওই যে বিল্ডিংটা দেখতেছেন, এটার সামনে কিন্তু একবার পুরা ষাট ফিট রাস্তা পাকা হ্যান্ড ওভার করছে সেনাবাহিনী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা পুরো হচ্ছে গার্মেন্টস, এই গার্মেন্টস এর সাথেই হচ্ছে মেইন রোডটা।
জি, মেইন রোড।
আচ্ছা, ড্রোন ভিউ আছে, কারো যদি লাগে ভাইকে নক দিলে ড্রোন ভিউটাও দিয়ে দিবেন।
হ্যাঁ, ড্রোন বের দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, যেহেতু লাইভে আসলে ড্রোন ভিউ দেখানো যায় না, আমরা আজকে চলে আসলাম একবারে হচ্ছে যারা দেলোয়ার ভাই এর আগে অনেক দেখেছেন, দেলোয়ার ভাই এখানে ভাই এটা কততম প্রজেক্ট আপনার?
এটা আমার সতেরো,
সতেরোতম প্রজেক্ট। দর্শক যারা লাইভে আছেন ঢাকা উত্তরার পাশাপাশি মানে খুব কম খরচে, আমরা আবার আবারও বলি, আপনি জাস্ট আজ থেকে ছয় মাস আগে দেখবেন যে এই প্রজেক্টের ভিডিও হয়েছে তেরো লক্ষ টাকায়, আজকে সেই প্রজেক্টটি আরো এক লাখ টাকা ডিসকাউন্টে বারো লক্ষ টাকায়। আপনারা যারা ঢাকার ভেতরে খুব কম খরচে মোটামুটি চান যে ভাই আমি তিন বছরে আস্তে আস্তে টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনবো, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। আমরা কথা বাড়াবো না, আমাদের সাথে এক ভাই অলরেডি কমেন্ট করছে, আমরা অলরেডি দেলোয়ার ভাইয়ের কাছে আবারও চলে যাব। দেলোয়ার ভাই, এক্সাক্ট লোকেশনটা আমাদেরকে একটু বলেন।
আপনার এয়ারপোর্টের কাছে উত্তর আজমপুর।
আচ্ছা,
আজমপুর থেকে রাস্তার পূর্ব সাইডে রিক্সা অথবা আপনার গাড়ি নিয়ে যে যেই যানবাহন দিয়ে আসেন, মাত্র পাঁচ মিনিট লাগবে আমাদের এই প্রজেক্টের সামনে আসতে, মাত্র পাঁচ মিনিট।
সামনে আসতে।
আর যদি আপনি বলেন যে এয়ারপোর্ট থেকে আসবেন, এয়ারপোর্ট থেকেও আসতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি বলেন যে হাউস বিল্ডিং থেকে আসবেন, পাঁচ মিনিট সময় লাগবে।
জায়গাটার নাম হচ্ছে, এটা হচ্ছে আজমপুর।
হ্যাঁ, আজমপুর চৈতি গার্মেন্টসের পাশে চালাবন, মূলত জায়গার নাম হলো চালাবন চৈতি গার্মেন্টসের।
আচ্ছা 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 আচ্ছা, চালাবন চৈতি গার্মেন্টস। আপনি
হ্যাঁ, চৈতি গার্মেন্টস, এই গার্মেন্টসের ঠিক পিছনে প্রজেক্ট আমাদের।
আচ্ছা, এই চালাবন চৈতি গার্মেন্টস, চৈতি গার্মেন্টস এর এই পেছনে হচ্ছে এই প্রজেক্টটা। জায়গাটা দেখেন মাশাআল্লাহ কত বড় জায়গা বা এটা কতটুকু জায়গা এটা দেখেন।
হ্যাঁ, সবাই কাটা জায়গা।
আমরা যদি দেখাই, এই পাশে একটা বিল্ডিং আছে, আশেপাশে কিন্তু পর্যাপ্ত পরিমাণ, এটা হচ্ছে স্কুল, স্কুল এই পাশে হচ্ছে কিন্তু আসলে বিল্ডিং।
হ্যাঁ, এটা স্কুল, এটা পুলিশের, পুলিশরা করছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বিল্ডিংটা পুলিশরা থাকার জন্য দুইটা বিল্ডিং মিলিয়ে করছে। তো যেটা আমরা বলছিলাম, এখানে আপনার হচ্ছে জায়গাটা কতটুকু ভাই?
এখানে জমি হইলো টোটাল সবাইশ কাঠা। আমাদের এই সবাইশ কাঠা জায়গার মধ্যে এখানে দুইটা বিল্ডিং হবে, প্রতিটা বিল্ডিং এ পাঁচটা করে ফ্ল্যাট হবে, একটা ফ্লোরে পাঁচটা করে হলে পাঁচ নং পাঁচচল্লিশটা ফ্ল্যাট হবে টোটাল। আর বিল্ডিং এর হবে আপনার G plus nine, G plus nine building হবে।
size হবে। আচ্ছা
দুইটা বিল্ডিং এ জি প্লাস নাইন হবে। একটা বিল্ডিং এ পঁয়তাল্লিশটা ফ্ল্যাট হবে, দুইটা বিল্ডিং এ টোটাল নব্বইটা ফ্ল্যাট হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে হচ্ছে সাড়ে বাইশ কাঠা জায়গা, সোয়া বাইশ কাঠা জায়গা।
হ্যাঁ, সব বাইশ কাঠা। জি
সোয়া বাইশ কাঠা জায়গার মধ্যে ওই পাশে একটা বিল্ডিং হবে, এই পাশে আমরা যে পাশটায় জায়গায় আছি এটা কিন্তু এই পাশে একটা বিল্ডিং, মানে দুইটা বিল্ডিং হবে।
জি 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 পাঁচটা ইউনিট,
ওই পাশে পাঁচটা ইউনিট, এই পাশে পাঁচটা ইউনিট। জি প্লাস এটা হচ্ছে নাইন, মানে অর্থাৎ দশতলা বিল্ডিং হবে আপনার হচ্ছে, তার মানে পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, নব্বইটা ইউনিট।
জি প্লাস নাইন, নব্বইটা ফ্ল্যাট হবে টোটাল। আর নিচতলা গ্যারেজ থাকবে, এটা সবার জন্য কমন থাকবে, সবাই গ্যারেজ গ্যারেজ ইউজ করবে।
আচ্ছা, কমন সবাই গ্যারেজ ইউজ করতে পারবে, ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
তো সেক্ষেত্রে এখানে জমির শেয়ার মূল্য আপনারা রাখছেন হচ্ছে কত টাকা?
আমাদের আপনি এই ভিডিওটা করেছিলেন, আমরা কিন্তু তেরো লক্ষ টাকায় এই প্রজেক্টটা সেল করেছি।
আচ্ছা
আমাদের স্বল্প কিছু সংখ্যক শেয়ার আমাদের কাছে আছে। আমাদের প্রবাসী ভাইরা অনেকে কমেন্টস করে যে আমাদের জন্য, আমরা যেহেতু প্রবাসী প্রবাসী বলেন, আমাদের জন্য একটু কনসিডার করেন, কনসিডার করে আজকে আমাদেরকে একটা শেয়ার দেন। এটা অনেকে অনেক কমেন্টস করে, কিন্তু আসলে আমরা কমে পারতেছি না বিদায় আমরা দিতে পারি না। কিন্তু এই আমাদের প্রবাসী ভাইদের অনুরোধে, অনলি শুধু প্রবাসী ভাইদের অনুরোধে আজকে সেই বৈশাখী একটা অফার দিলাম প্রবাসী ভাইদের জন্য, তেরো লক্ষ টাকার শেয়ার।
আচ্ছা,
আপনি ভিডিও করেছেন এই এই প্লটে, হ্যাঁ পনেরোশো স্কোয়ার ফিটের।
পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটের জমি
আপনি এই তেরো লক্ষ টাকার শেয়ার আমরা মাত্র বারো লক্ষ টাকা দিলাম, এক লক্ষ টাকা ডিসকাউন্ট দিলাম আমার প্রবাসী ভাইদের জন্য।
এক লাখ টাকা কিন্তু দর্শক আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। তো আপনাদের জন্য কিন্তু আজকে এই পরন্ত রোদে, কারণ হচ্ছে কি জায়গাটা দেখানোর জন্য কিন্তু এখন খুব চমৎকার লাগছে, তো আপনারা সময় করে আসবেন, আসলে দেখতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে জমির শেয়ার মূল্য তাহলে বারো লাখ টাকা দিচ্ছেন।
হ্যাঁ, বারো লাখ টাকা।
এই অফার থাকবে পুরো বৈশাখ মাস জুড়ে, তার মানে আরো আপনারা কিন্তু প্রায় আঠারো বিশ দিন সুযোগ পাবেন।
হ্যাঁ, পুরা বৈশাখ মাস জুড়ে। হ্যাঁ, পনেরো পনেরো বিশ দিন সময় পাবেন।
আচ্ছা, এখন ভাই ধরেন এটা আপনার রেজিস্ট্রি হবে কবে? আপনার রেজিস্ট্রি
এটা আমাদের রেজিস্ট্রি হবে। আপনার যদি বলেন যে না আজকে আমি শেয়ারটা নিতে চাচ্ছি, আজকে আমরা শেয়ারটা নিতে চাচ্ছি, আমরা আজকে যদি আমাকে বলেন আমি কালকে কনফার্ম করে আপনাকে রেজিস্ট্রি দিয়ে দিব।
ও মানে আমি যদি কালকে ফুল পেমেন্ট দিই কালকে রেজিস্ট্রি পাবো?
হ্যাঁ, কালকে রেজিস্ট্রি নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি কেউ দেখা যাচ্ছে এখন রেজিস্ট্রি মানে জন্য কয় টাকা দিতে হবে আগে, মানে কেউ যদি
এখানে আপনার যেহেতু একটা বৈশাখী অফার দিছি, পনেরো দিন আরো সময় আছে। আপনার যদি আমাদের প্রজেক্টটা পছন্দ হয় মাত্র এক লাখ টাকা বুকিং দিতে পারেন।
আচ্ছা
এই এক লক্ষ টাকা বুকিং দিয়ে আপনার শেয়ারটা আপনি কনফার্ম করে রাখতে পারেন, এবং আপনার যে এক লক্ষ টাকা আপনি দিবেন, এই এক লক্ষ টাকার এগেনস্টে আপনাকে সিকিউরিটি হিসাবে আপনাকে তিনশো টাকার স্টাম্প লিখিত করে আমি গ্যারান্টি দিয়ে দিব। যদি প্রয়োজন মনে হয় যে না আমি এক লক্ষ টাকার সিকিউরিটি আরো বাড়ি চাই, আপনি আমার কাছে চেক নিয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের সাথে অঙ্গন দাস ভাই বলছে ভাইয়া জায়গায় কোনো ভেজাল আছে কিনা, উনি বলছে।
আমরা ভেজাল জমি কিনি না, আমরা ভেজাল জমি কিনিও না, আমরা ভেজাল জমিতে কাজও করি না।
আচ্ছা
টাকা দা জমি কিনবো, আমি কেন ভেজাল কিনবো?
আচ্ছা জি ভাই, অবশ্যই টাকা দিয়ে কিনবেন, কেন ভেজাল কিনবেন? আর কিস্তিতেই এটা ভাই, এটা কিন্তু সিস্টেমটা কিস্তিতেই।
হ্যাঁ, এটা যখন আপনার এই বারো লক্ষ টাকা দিয়ে আপনার জমি আপনার সাবকপলা রেজিস্ট্রি করে নিয়ে নেবেন, তারপরে আমাদের কাজ শুরু হবে। আমরা ঈদের পরে আমরা কাজ শুরু করব।
আচ্ছা,
ফাইনালি ঈদের পরে কাজ শুরু করব। যখন কাজ শুরু হবে তখন আপনাদের সাথে মিটিং করে আমাদের সেই আলোচনা করে আমাদের কাজটা শুরু হবে। কাজটা যখন শুরু হবে তখন আপনার টাকাটা পর্যায়ক্রমে ভেঙে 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 দিতে পারবেন।
দিতে পারবেন।
জি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার জমির শেয়ার মূল্য বারো লাখ টাকা, নির্মাণ খরচ ভাই কত আসতে পারে?
বারো লাখ টাকা নির্মাণ খরচ টোটাল আপনার বারো লক্ষ টাকা, টোটাল সাঁইত্রিশ থেকে আটত্রিশ লক্ষ টাকা টোটাল ইন টোটাল খরচ হবে,
আচ্ছা, মানে জমির শেয়ার আর হচ্ছে নির্মাণ খরচ মিলিয়ে সাঁইত্রিশ থেকে আটত্রিশ খরচ হবে পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট।
থেকে আটত্রিশ লাখ টাকা টোটাল খরচ হবে। জি, এখানে পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, আপনি যদি এলাকায় একটা ফ্ল্যাট কিনতে যান ডেভেলপারের কাছ থেকে, আপনি এখানে ছয় থেকে সাত হাজার টাকা স্কোয়ার ফিট বর্তমান বাজারে রানিং।
আচ্ছা, রানিং।
আপনি যদি এখন একটা ফ্ল্যাট কিনেন পনেরোশো স্কোয়ার ফিটের, ছয় পনেরো নব্বই লাখ টাকা লাগবে।
আচ্ছা,
তো তিন বছর পরে এই ছয় হাজার টাকা স্কোয়ার ফিট থাকবে না, থাকবে থাকবে না, আরো বাড়বে।
আরো বাড়বে।
তো তিন বছর পরে যখন আপনার ফ্ল্যাটটা রেডি হয়ে যাবে তখন আপনার মিনিমাম সাত থেকে আট হাজার টাকা স্কোয়ার ফিট থাকবে। তখন হিসাব করে দেখেন কত টাকা আপনার লাগবে টোটাল।
আচ্ছা, পনেরোশো স্কোয়ার ফিটে এখানে বেডরুম বা ড্রয়িং ডাইনিং কি কি থাকবে?
এখানে একটা ফ্ল্যাটে আপনার বেডরুম পাবেন তিনটা, আপনার বাথরুম পাবেন তিনটা, ব্যালকনি পাবেন তিনটা, ডাইনিং ড্রয়িং কিচেন থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই বর্তমানে এই জায়গায় অনেকে ভাড়ার জন্য নিতে চায়, পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট ভাড়া দিতে পারবো কত টাকা?
জি, এখানে বর্তমানে পনেরোশো স্কোয়ার ফিটের দেখেন এক একটা ফ্ল্যাটের ভাড়া মিনিমাম বিশ হাজার টাকা নিচে না।
আচ্ছা
পনেরোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট বিশ হাজার টাকা নিচে ভাড়া এই এলাকায় নাই।
আচ্ছা, মানে আপনি বিশ হাজার টাকা ভাড়া দিতে পারবেন, আর তিন বছর পরে কিন্তু আর বিশ হাজার থাকবে না,
জি জি, বিশ হাজার টাকা না, বিশ হাজার থাকবে না, প্লাস হবে, এটা আমরা সবাই বুঝি।
সবাই আপনারা জানেন। আচ্ছা, তার মানে এখন কেউ যদি বুকিং দিতে চায় এক লাখ টাকা বুকিং দিবে, আর বাকি টাকা হচ্ছে যেদিন রেজিস্ট্রি নিবে ওই দিন সে বাকি টাকা পেমেন্ট করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ওই দিন ফুল টাকা দিয়ে ফুল টাকা আপনার রেজিস্ট্রি আপনি আমার কাছ থেকে নেবেন সাবকপলা, তারপরে আপনি আমাকে বাকি টাকাটা পে করবেন।
আচ্ছা, আর সেক্ষেত্রে এখন মানে এটার কাজ শুরু হতে পারে কুরবানির ঈদের পর পর, ঈদের পর পর কাজ শুরু হবে।
এটা আমাদের ঈদের, হ্যাঁ কুরবানি ঈদের পরে ইনশাল্লাহ।
তো দর্শক, আমরা আবারও বলছি, যারা খুব কম খরচে জমির শেয়ার কিনে, আর এটার হচ্ছে আমরা জায়গাটা একটু দেখাই, এখানে হচ্ছে মূল রাস্তাটা কয় ফিট?
রাস্তা বিশ ফিট রাস্তা,
আচ্ছা, এই এই দিকটা হচ্ছে মুখ, বিশ ফিট রাস্তা, এদিকে বাড়ি আছে, এদিকে বাড়ি আছে, ওইদিকেও দেখেন অনেক মানুষ কিন্তু বাড়ি করেছে।
এটা অনেক উন্নত শহর এটা।
আচ্ছা, এটা উত্তরা আজমপুর বলে, উত্তরা আজমপুর।
জি জি জি, উত্তর আজমপুর।
আপনারা যদি কেউ সরাসরি আসতে চায়, অনেক প্রবাসী ভাই আছে ভাই, তারা আসতে পারে না, তার লোকজন পাঠাতে চায়।
হ্যাঁ অবশ্যই লোকজন তো অ্যাভেলেবেল লোকে পাঠায়। আপনার যদি প্রবাসী ভাইরা আমার ভিডিও দেখে পছন্দ হয়, আপনার যারা আপনার এ থাকবে গার্ডিয়ান হিসেবে থাকবে, যাকে পাঠান পাঠায় দেন, কোনো সমস্যা নাই। আমার অফিস আছে, অফিসটা হলো উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে, আইএফআইসি ব্যাংক, আইএফআইসি ব্যাংকের ঠিক দোতলায় আমাদের ড্রিমল্যান্ড প্রপার্টিজের অফিস, উত্তরখান মাজার আছে অফিস। হ্যাঁ, আপনি অফিসে আসতে পারেন, আমাদের প্রজেক্ট ভিজিট করতে পারেন। প্রজেক্ট ভিজিট করার পরে যদি আপনার মনে হয় যে না আমার ভালো লাগছে, আমার কথা ভালো লাগছে, প্রয়োজনে আপনি এলাকায় জাস্টিফাই করবেন ড্রিমল্যান্ড প্রপার্টিজ ওরা কেমন। আমাদের এখানে বর্তমানে অনেকগুলি প্রজেক্ট কাজ চলমান। আমি একটু পরে আরেকটা ভিডিও দিব। আমাদের একটা প্রজেক্টে এরকম খালি জমি ছিল,
ওইটা অলরেডি পাইলিং এর কাজ।
এরকম খালি জমি ছিল, আমি আপনি ভিডিও করেছিলেন, আম গাছ ছিল, ডাব গাছ ছিল, নারকেল গাছ ছিল, এগুলো অনেক গাছ ছিল।
আচ্ছা, এটা হচ্ছে ওই যে শাহজালাল ব্যাংকের এখানে।
হ্যাঁ, শাহজালাল ব্যাংকের পিছনে ওই প্রজেক্টে আমি যখন ভিডিও করছিলাম তখন এরকম গাছ গাছরা ছিল, তখন অনেকে অনেক ধরনের কমেন্টস করছে। তো যাই হোক, ওই প্রজেক্টে এখন বর্তমানে পাইলিং এর কাজ শুরু।
আসলে ভাই কমেন্ট অনেকেই করে, আপনি বাস্তবে আসে যাচাই করেন। অনেকে কমেন্ট করে ইয়া বহুত দূর, এই মানে অনেকে অনেকের কমেন্ট না শুনে ভাই আপনি আগে যাচাই যাচাই করেন।
রাইট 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 না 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 না, টাকা লাগবে না।
আপনি তো আগে টাকা দেওয়ার দরকার নেই, যাচাই করতে তো আপনার টাকার দরকার নেই। আপনি যাচাই করেন, ভালো লাগলে আপনি নিবেন, আর না লাগলে আর কি দশজনের কথা বলে।
জি,
কারণ ভাই আসলে সম্পদ কিনা মানে সম্পদ আপনার টাকা ব্যাংকে রাখার থেকে সম্পদ কিনলে আপনার কাজে দিবে,
এখানে একটা জিনিস আমি বলি, আমাদের এই ফেসবুক এই যে লাইভে অনেকে কমেন্টস করে, ঠিক আছে, ভালো কমেন্টস করে, খারাপ কমেন্টস করে না কেউ, কারণ এক একজনের মন মানসিকতা এক এক রকম থাকবে, এটা স্বাভাবিক।
স্বাভাবিক
হ্যাঁ, কেউ একটা কমেন্টস ভালো করে, উনি মনে করতেছে ভালো, কিন্তু আরেকজন শুনতেছে খারাপ, এরকম হয় আর কি। তো সবচেয়ে বড় কথা হলো যে আমার এতগুলি প্রজেক্ট চলমান, কাজ চলতেছে রানিং, এতগুলি প্রজেক্টের মধ্যে সবগুলি প্রজেক্টে কিন্তু অ্যাভেলেবেল শেয়ার হোল্ডার আছে, তাই না?
আছে,
আপনার প্রবাসী বলেন, বাংলাদেশি বলেন, প্রত্যেকটা প্রজেক্টে আমার কিন্তু শেয়ার হোল্ডার ভরপুর। এখন আমি কোনো প্রজেক্টে যদি কারোর সাথে কোনো খারাপ কিছু করে থাকি, লেনদেন খারাপ করে থাকি, কথা বা ভাষা যদি খারাপ করে থাকি, এরকম ধরনের কোনো কাজ যদি আমি করে থাকি, তাহলে আজকে কি আমার এই ফেসবুকে কি কমেন্টস করতো না?
অবশ্যই মানুষ কমেন্ট
অবশ্যই কমেন্টস করতো। আমার কোনো একটা কাস্টমার ফেসবুকে কমেন্টস করার খারাপ কেউ কমেন্টস করে না, কারণ আমি খারাপ করি না বিধায় আজকে তারা কেউ খারাপ কমেন্টস করে না।
করতে পারে না। তো দর্শক আমরা আবারও বলে দিচ্ছি, উত্তরা আজমপুর চৈতি গার্মেন্টস, চৈতি গার্মেন্টস এর সাথেই এই প্রজেক্টটা। এখানে টোটাল জায়গা হচ্ছে সোয়া বাইশ কাঠা, দুইটা বিল্ডিং হবে পনেরোশো স্কোয়ার ফিট করে, প্রতি ফ্লোরে পাঁচটা করে ইউনিট হবে।
সব কাটা। জি জি জি
জমির শেয়ার মূল্য হচ্ছে মাত্র বারো লক্ষ টাকা, নির্মাণ খরচ সহ সাঁইত্রিশ থেকে আটত্রিশ লাখ টাকা।
জি, আটত্রিশ লক্ষ টাকা টোটাল পড়বে।
আচ্ছা, তো যারা আসলে নিতে চান আপনার স্ক্রিনে নাম যোগাযোগ করবেন, যেহেতু আজানও দিয়ে দিয়েছে।
আমাদের যে আমাদের এই এলাকার নাগরিক সুবিধা কি?
হ্যাঁ,
আপনি আমার কাছ থেকে শেয়ারটা এখানে কেন কিনবেন?
কি আছে? আচ্ছা
এখানে কি নাগরিক সুবিধা আছে? আমাদের এখানে এই উত্তরা থেকে আসতে, আজমপুর থেকে আসতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগে, রিক্সা দিয়ে আসতে পাঁচ মিনিট সময় লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেইন রোড থেকে
আপনি মেইন রোড থেকে উত্তরা শহর থেকে আসতে পাঁচ মিনিট সময় লাগে। এখন আসেন এখানে কি কি আছে। এখানে আপনার দক্ষিণখান থানা কিন্তু আমার এই প্রজেক্ট থেকে হাইটে যেতে এক মিনিট লাগে, এক মিনিট লাগে।
এক মিনিট লাগে। আর সেই পাশেই আছে দক্ষিণখান থানা,
হ্যাঁ, দক্ষিণখান থানা এখানে, এবং আপনার Milestone school and college Bangla এবং ইংলিশ ভার্সন দুইটাই এখানে আছে।
মাইলস্টোন school. আচ্ছা,
এখন এখানে আছে তানজিমুল উম্মা মাদ্রাসা, বাংলাদেশের অনেক নাম করা মাদ্রাসা তানজিমুল উম্মা মাদ্রাসা। এবং এখানে আমাদের এই প্রজেক্ট থেকে হাইটা দুই মিনিট সময় লাগে। এখানে সিএনজি পাম্প আছে, আপনার মেডিকেল আছে, আপনার এখানে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আছে, এবং এখানে ব্যাংক ব্যালেন্স কোনো কিছুরই এখানে অভাব নাই।
এই জায়গা থেকে উত্তরা যেতে মনে হয় দেড় কিলো হবে আর কি,
দেড় কিলো, হ্যাঁ এরকম হবে, এক থেকে দেড় কিলো হবে হাইস্ট।
এক থেকে দেড় কিলো হবে।
জি জি
উত্তরার আপনার সেক্টরের ভেতরে চলে যেতে পারবেন, মেট্রো রেল আছে।
জি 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 জি
তো সেক্ষেত্রে আপনার নাগরিক সুযোগ সুবিধা সবই পাবেন। যারা নিতে চান, আমরা আবারও বলছি এটা অফার থাকবে হচ্ছে শুধু বৈশাখ মাস,
জি শুধু বৈশাখী মাস উপলক্ষে আমাদের আরেকটা সুখবর দিচ্ছি, আমাদের এই বিল্ডিং এর সামনে কিন্তু ষাট ফিট রাস্তা কিন্তু সেনাবাহিনী হ্যান্ড ওভার করেছে, এবং এবং এই রাস্তা থেকে এক মিনিট বা দুই মিনিট অটোতে উঠলেই আপনার সামনে গেলেই উত্তরার আরো আগে এলিভেটেডের ওইখানে উঠা নামার ব্যবস্থা করতেছে, কাঁচা বাজার।
অলরেডি ষাট ফিট রাস্তা। এলিভেটেড এক্সপ্রেসওয়ের ওটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখান থেকে অটোতে উঠে আপনি ডাইরেক্ট এলিভেটেডের সামনে যাইতে দুই মিনিট সময় লাগবে। আপনার যদি নিজস্ব গাড়ি থাকে এলিভেটেডে উঠতে পারবেন দুই মিনিটের ভিতরে।
তো দর্শক আপনারা সামনাসামনি যাচাই করবেন, কারণ আমরা হয়তো অনেক কথা বললে আপনার বিশ্বাসযোগ্য নাও হতে পারে। আপনার সরাসরি আসেন, যাচাই করেন কথা কাজে মিল আছে কিনা। আর দেলোয়ার ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে zero one eight double one six nine five seven zero six, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যে কোনো সময় আপনারা কল দিয়ে কথা বলতে পারেন।
জি জি অবশ্যই অবশ্যই। আর যদি আমাদের এরকম প্রজেক্টে, খালি প্রজেক্টে যদি কারো পছন্দ না হয়, অনেকের আছে যে বলে যে এটা কবে চালু হবে, এটা কোনো ঠিক ঠিকানা নাই, কিন্তু আমরা প্রত্যেকটা প্রজেক্ট যে কমিটমেন্ট করেছি, কমিটমেন্ট অনুযায়ী পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটা প্রজেক্টে রান করেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যদি এই খালি জমিতে যদি মনে হয় যে না আমার প্রজেক্ট পছন্দ হচ্ছে না, আমাদের পাইলিং এর কাজ শুরু হয়েছে, এরকম প্রজেক্ট থেকে নিতে পারবেন। যদি বলেন যে না আমার চারতলা পাঁচতলা কমপ্লিট হয়েছে এরকম একটা প্রজেক্ট থেকে দেন, নিতে পারবেন। যদি বলেন ছয় মাসের ভিতরে হ্যান্ড ওভার হবে এরকম প্রজেক্ট থেকে দেন, ওরকম প্রজেক্টও আমাদের শেয়ার নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং যদি বলেন যে না আমি হ্যান্ড ওভার আজকে চাবি দিবেন, আজকে রেজিস্ট্রি করবো, আজকে আমার ফ্ল্যাটে উঠে যাবো, এরকম যদি চান, এরকম আমাদের প্রজেক্ট আছে, ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে দর্শক ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।